Welcome to Adommo Academy. আজকে র্যান্ডমলি এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য একটা ভিডিও তৈরি করতে আসলাম। যে ভিডিওটা খুব বেশি লং হবে না, খুব ছোটখাটো একটা কথাবার্তা বলবো। যে তোমরা এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমরা কিন্তু দেখছো যে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের টেস্ট পরীক্ষা স্থগিতের একটা নির্দেশ দেওয়া হয়েছে। সো এইটা দেখে একটা শ্রেণীর স্টুডেন্টরা পড়ালেখা থেকে অনেকটা বিমুখ হয়ে গেছে, যতটুকু পড়ালেখা ফিরতেছিল তা থেকে কয়েক পারও পিছায় গেল যে না আর একটু সময় পাইলাম। তোমরা কিন্তু দীর্ঘ কোনো সময় পাবা না, দেখবা যে আর কয়েকদিনের মধ্যে আবার ডেট দিয়ে দিবে, ঠিক আছে? যেরকম সময় হওয়ার কথা ছিল দুই একদিন পিছায় হয়তো বা পরীক্ষাটা হবে, ঠিক আছে? সো প্রিটেস্ট পরীক্ষা হোক যাই হোক, তোমার তো ভাই এইচএসসি পরীক্ষা তো রাইট টাইম হবে, যে জুন জুলাই মাসের দিকে বলছে ওই সময়ের মধ্যেই দেখবা এইচএসসি পরীক্ষা হবে। এবং আস্তে আস্তে বাংলাদেশের আমাদের শিক্ষা ব্যবস্থাটা এইচএসসিটা কি, আমি কি বলি সবসময় বলি যে দু হাজার উনিশ সালে যেরকম হয়তো করোনা প্যান্ডেমিকের আগে সেই রকম অবস্থাতেই ফিরতেছে। আর তার উপর তোমাদের করোনার পরে তোমরা প্রথম ব্যাচ যারা ফুল সিলেবাসে পরীক্ষা দিবা, এতদিন শর্ট সিলেবাসে দিয়ে আসছে, শর্টেরও শর্ট সিলেবাসে দিয়ে আসছে পাঁচশো পরীক্ষা। সো তোমাদের ফুল সিলেবাসে পরীক্ষা, তোমরা একটু হইলেও সতর্ক হও। তোমাদের যাদের এখনো কোনো কিছু পড়া হয়নি তারা এখনো যদি ট্রাই করো এইচএসসি তে এ প্লাস পাওয়া সম্ভব, এখনো যদি ট্রাই করো। কিন্তু এটা যদি এক মাস পরে ট্রাই করো তাহলে কিন্তু হয়তোবা আর সম্ভব হবে না। তোমরা এখন প্রত্যেকটা অধ্যায়ের আগে যে শর্ট সিলেবাসে যে চ্যাপ্টার গুলো ছিল না পঁচিশ ব্যাচে চব্বিশ ব্যাচে, সো এগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সো তোমরা এই ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলোর ইম্পর্টেন্ট টপিক গুলো আগে শেষ করো। তুমি হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায় খোলো, সেখানে দেখবা ব্যাংকিং কোণ থেকে কখনো কোশ্চেন বাদ যায় নাই। ব্যাংকিং কোণ তাহলে অবশ্যই ইম্পর্টেন্ট একটা পার্ট, ওখানে পড়তে হবে। উচ্চতর গণিতে তুমি ম্যাট্রিক্স নির্ণয়কে আসো, কখনো প্রশ্ন বাদ যায় না। এবং সবাই জাস্ট কোশ্চেন করার জায়গা তিন চারটা, ওই তিন চারটা জায়গা থেকেই কোশ্চেন হয়। অন্তরীকরণে গুরুমান লঘুমান। সো এই ইম্পর্টেন্ট জায়গাগুলোতে তোমরা ফোকাস করে করে ইম্পর্টেন্ট জায়গাগুলো আগে শেষ করো, তাহলেই দেখবা যে তোমাদের তাহলে দেখবা যে তোমাদের মোটামুটি যে যেরকমের ল্যাকিংস গুলো ছিল পড়াশোনার মধ্যে, যে সাহসিকতা পাইতা না, কনফিডেন্সটা চলে আসবে, ঠিক আছে? এই কনফিডেন্সটা যদি বিল্ড আপ করতে পারো তাহলেই তোমার ইনশাল্লাহ তুমি পড়ালেখায় ভালো মতো ব্যাক করতে পারবে এবং পড়ালেখা ঠিকঠাক মতো করতে পারবা। কিন্তু যদি আজকে কালকে করে যদি এইভাবে সময়গুলো নষ্ট করতেছো, এটা কিন্তু একটা সময় আসবে যখন আর কিচ্ছু করতে পারবা না। এবং তোমাদের যারা ফুল সিলেবাসের পরীক্ষা ওই ওয়ান শট ক্লাস হ্যান ত্যান ক্লাস করে কোনো লাভ হবে না, তোমাদের ফুল বেসিক থেকে ধারণা রাখতে হবে। এবং সবচেয়ে বড় কথা অ্যাডমিশন, অ্যাডমিশনটা তোমাদের যে কি লেভেলের হবে এটা তোমরা হয়তো এখন বুঝতেছো না, ঠিক আছে? যারা শর্ট সিলেবাসেই পরীক্ষা দিচ্ছে তারাই অ্যাডমিশনে এসে হাবুডুবু খাইছো, তোমাদের ব্যাপারটা কি হবে? সো বেসিকটা এখন থেকে স্ট্রং রাখার চেষ্টা করো। ধন্যবাদ সবাইকে, এবং তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই দ্রুত সাবস্ক্রাইব করতে হবে।